তো আজকে হলো মঙ্গলবার, তো অনেকটা বেলা হয়ে গেছে। আর কদিন ধরে ভিডিও দিই তো, আর সবসময় বলি যে শরীরটা ভালো না, শরীর ভালো না। তো সত্যি সত্যি শরীরটা আমার খারাপ। সকালবেলা স্নান করে স্কুলে গেছিলাম, যেহেতু আজকে মঙ্গলবার এসে রান্নাঘরে ঢুকবো, মেয়ের নাচ আছে, তো সেই কারণে। আর সকালবেলা স্নান করলে না একটু বেলা করে আবার যদি স্নান না করি ভালো লাগে না। তো আমার দেখো কথা বলছি নাকে নাকে লাগছে, গলাটাও বসে গেছে, ঠান্ডা জল খেয়ে এটা হয়েছে। আর এখন আমি পুজো দেবো, মেয়ে পুজো দেয়নি। মঙ্গলবারটা আমি জোর দিই না, ওর পুজো করতে অনেকটা সময় লাগে, আমার মতনই দশ পাঁচ মিনিটে করে না, ও মানে আধ ঘন্টা লেগে যায়। তো চলো মাথাটা এখনও আঁচড়াইনি, মাথাটা পরে আঁচড়াবো, পুরো ভেজা রয়েছে। আর হাতটা কীরকম ফাঁকা ফাঁকা লাগছে, কারণ শাখা পলা একসাথে পরি তো, তো শুধু পলাটা পরেছি, সবাইকে ভালো লাগে না, মানে আমাকে তো একদমই ভালো লাগে না শুধু পলা পরলে। অনেককে দেখেছি শুধু পলা পরে বেশ ভালো লাগে। তো যাই হোক, শাখাটা খুলে রেখেছিলাম, তো আবার পরবো, আগে পুজোটা দিয়ে আসি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো rajnandini র ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সাড়ে এগারোটা, স্কুল থেকে এসেছি দশটায়। তো এসেই স্নান করে নিয়েছি। তো যেখানে দেখো এগুলো সমস্ত ফুল আমার বাপের বাড়ির থেকে এসেছে, তো সকালবেলা বোন দিয়ে গেছিলো। আর এখানে দেখো কত ফুল, দেখো আসনের সামনে কত ফুল দিয়েছি। তো এত ফুল মানে ঠাকুরের আসনে দিয়ে সাজালে না বেশ ভালো লাগে। তো দেখো এর থেকেও তিনগুণ ফুল ফোটে, মানে মাও রেখেছে, পুজো করেছে, তারপরে তো আমাকে দিয়েছে। আর আমার বাড়িতে যত ফুল থাকে সব ফুল চুরি হয়ে যায়। যাই হোক, সব যে চুরি করে নিচ্ছে সেও তো সে ঠাকুরের পায়েই দিচ্ছে, আর আমিও ঠাকুরের পায়ে দিচ্ছি। তো সেই জন্য যে নিচ্ছে নিক। আর এইখানে দেখো আমার তো আর অভাব নেই ফুলের, বাপের বাড়ি কাছে আছে, তো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য এই ফুলগুলো সব নিয়ে এসে এবার সুন্দর করে সাজিয়ে নেব। তো আমি আর ঝুড়িতে রাখলাম না, ঠাকুরের সামনেই রেখেছি। এবার একটা একটা করে সাজিয়ে দেবো। তো আসনটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আজকে দেখো ঠাকুরের আসনটা দেখে না মনটা ভরে গেল। আর এই যে ওপরেও দেখো লোকনাথ ঠাকুর আছে, মা দুর্গা ঠাকুর আছে। এই দুর্গা ঠাকুরের ছবিটা আমি বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, এটা অনেক পুরনো ছবি, এটা আমার মা আগে পুজো করতো। তো বড় পেতলের দুর্গা ঠাকুর আনার পর এই ঠাকুর এই ছবিটা আমি নিয়ে এসেছি। আর আমি লোকনাথ বাবাকে ভীষণ ভরসা করি, রনে বনে জলে জঙ্গলে সব সময় আমি লোকনাথ বাবার মা নাম জপি আর কি। মানে আমি যতই বিপদে পড়ি না কেন, যখনই কোনো অসুবিধায় পড়েছি লোকনাথ বাবা আমার সহায়, উনি আমার সঙ্গে সব সময় থাকে। তো পরিবারে কিছু কিছু মানুষ থাকে যারা মানে ভয়ঙ্কর শত্রু, তারা তাদের হাত থেকে বাঁচানোর জন্য লোকনাথ বাবা সবসময় আমার ওপরে থাকে। যার ভগবান সহায় তাকে তার কোনো ক্ষতি কেউ করতে পারে না। আর এখানে যে তুলসী মঞ্চটা, এখানেও সাজিয়ে দিয়েছি, তো বেশ ভালো লাগছে দেখতে।
পুজোটা দিয়ে উঠলে না মনটা ভীষণ ভালো লাগে, শান্তি লাগে। আর এখানে এসে ঠাকুরের সামনেটা বসলে মনটা একদম ঠান মানে ধীর স্থির হয়ে যায়। আর যাই হোক, চলো পুজো দিয়ে এবার চলে যাবো রান্নাঘরে।
আর এখন এই যে দেখছো ডিম দিয়ে পাউরুটি দিয়ে করছি টোস্ট, তোমার হলো মেয়ের জন্য। কারণ আজকে সকালবেলা মেয়ে পড়তে যায়নি, আমি যখন স্কুলে যাই তখন মেয়ে বলছিল ভীষণ পেটে ব্যথা করছে, শরীরটা ভালো লাগছে না। তো ও সহজে পড়া কামাই করে না, তো সেই কারণে আমি ওকে কখনো জোর দিই না। তো আমি ওকে ডিম ডিম টোস্ট করে দিলাম পাউরুটি দিয়ে, আর আমিও খেয়েছিলাম। আর এখানে দেখো একটু তরকারি করে নিচ্ছি, বললাম না শরীর ভালো লাগছে না, একটু মাছের ঝোল করব, মাছটা ভাজা আছে, আর আলু দিয়ে আর পটল দিয়ে তরকারি করব মাছের ঝোল। আর একটু ঘ্যাটকল পাতা দিয়েছিল মা, সেটা রয়েছে। আর শরীর যদি খারাপ থাকে তো বেশিরভাগ সময় আমি বাপের বাড়ির থেকে খাবারটা নিয়ে আসি। আর এখানে দেখো এই যে মাছ ভাজা নিয়েছি, একটা লেজা ভাজা ছিল আগের দিনেরই, তো খাওয়া হয়েছিল না, তো সেটা দিয়েই খাবো, মুখে কোনো স্বাদ নেই। আর আমি হলো পেঁপের ঘন্ট করেছিলাম, তো দেখলে আমি পেঁপেটাকে কুড়িয়ে নিয়েছিলাম। আর ওইখানে কিছুটা ভিডিও ছিল, সেটা আবার অবশ্য আমি অন করেছিলাম না মাছের ঝোল করার সময় আর পেঁপে ঘন্ট করার সময়, সেই ভিডিওগুলো আমার সব ডিলিট হয়ে গেছে। আর আমি এর আগে তোমাদের বলেছিলাম যে পুজো করার জন্য একটা টুল নেব, তো এখানে আমার যাকে বলেছিলাম যে দেওরকে আনার জন্য বাজার থেকে, তো এখানে দেখো এই দুটো টুল নিয়ে এসছে বসার জন্য, মানে একটা বাইরে বসে বা মানে তোমার বাসন কোসন মাজবো, আর একটা ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। তো কালার দুটোই খুব পছন্দ হয়েছে, বেশ ভালো। আর তারপরে আমার যা বললো ওপরে চলো, গাছে দেখো কত ফুল ফুটেছে আর গাছগুলো কি সুন্দর হয়েছে। তো একটু রোদ রোদ ছিল খাওয়া দাওয়ার পর। আর এখানে একটা বট গাছ, বিশেষ করে বট গাছটা দেখানোর জন্যই আমাকে নিয়ে এসেছিলো যে বট গাছে দেখো একটা সুন্দর বট গাছ হয়েছে, আপনাতেই হয়েছে। তাই আমি বললাম যে ছাদে গাছের নিচের ফুল সব চুরি হয়ে যায়, তোমার এত সুন্দর ছাদ, ছাদেই পরিচর্যা করবে, তো দেখো দেখতে ভালো লাগে। আর আমার যেহেতু ছাদ নেই, আর আমার পরিচর্যা করার কোনো প্রয়োজন পড়ে না, নিচে যেটুকু আছে তার মধ্যেই করি, তো সেখানেও ফুল থাকে না। আর যাই হোক, আর ফুল টুল রাখার কোনো প্রয়োজন নেই। তো এখন ছাদে বেশ সুন্দর ফুল ফুটেছে, তো যা টেনে নিয়ে এসেছিলো এগুলো দেখানোর জন্য।
তো এই যে এখানে জবা গাছ লাগিয়েছে, অনেকগুলো গাছই লাগিয়েছে, ধুতরা গাছটাও লাগিয়েছে। এটা আমার নিচে হয়েছিল, তো নিচে যখন ঘরের কাজ হলো তো তখন ও বললো ওপরে নিয়ে যাই, ওপরে এসে লাগাবো। আর এখানে দেখো একটা পুঁইশাক গাছ লাগিয়েছে, বেশ ভালো হয়েছে। আমাকে বলছে তোমার আর আমার দুজনের হয়ে যাবে। তো যাই হোক, চলো ওখান থেকে নেমে চলে আসলাম নিচে। আর বিকেলবেলা তোমাদের দাদাভাই নিয়ে এসে কতগুলো jilipi. অনেকে বলে একা সংসার মানেই পড়ে পড়ে ঘুমানো, একা আনন্দে ভালোভাবে খাওয়া, খুব শান্তি। তো আবার অনেকে বলে যে না, একান্নবর্তী সংসার খুব মজার, সবাই মিলেমিশে থাকা যায়, আনন্দ। তো আমি আমার অভিজ্ঞতা দিয়ে বুঝেছি একা সংসারটাই সবথেকে শান্তির। একান্নবর্তী সংসার সবার ক্ষেত্রে সমান হয় কিনা জানি না, আমি একান্নবর্তী সংসার কখনোই পছন্দ করি না। আমি মনে করি একা থাকবো, একাই খাবো, একাই পড়বো, যেটা আমি আমার জীবনের তিক্ত অভিজ্ঞতা দিয়ে বুঝতে পেরেছি। এখন আর আমার ওই একান্নবর্তী সংসার কথাটা না শুনতে ভালো লাগে না, কিন্তু একা হাতে সংসারটাই আমার ভালো লাগে। এখন সবার ক্ষেত্রে সমান কিনা বলতে পারবো না, আমি আমার অভিজ্ঞতা দিয়ে যেটা বুঝেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে দেখো সাতটা বাজে, তোমাদের দাদাভাই হলো ইয়ে নিয়ে এসেছিলো, jilipi নিয়ে এসেছিলো।
তো জিলিপিটা রেখে দিলাম, মেয়েকে দিয়েছি, রেখে দিলাম বলতে মানে সবাইকে দিয়ে রেখে দিয়েছি। আর আমি এখানে একটু চা করে নিয়েছি, লিকার চা। আর তোমার হলো মেয়ের জন্য দুধ গরম করে রেখেছিলাম, সে দুধ আর মেয়ে খেলো না, jilipi খেলো। আর আমি একটু লিকার চা নিয়ে বসেছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওর সঙ্গে।